প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ থাকায় তদন্তের অগ্রগতি রিপোর্ট জমা দিতে পারল না সিবিআই ইডি। প্রাথমিকের শিক্ষক নিয়োগে দুর্নীতি সংক্রান্ত মূল দুই মামলা জানিয়ে তদন্ত করছে সিবিআই। সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ থাকায় যার শুনানি হলো না হাইকোর্টে। তদন্তের অগ্রগতি নিয়ে আদালতে রিপোর্ট নিয়ে হাজির হয়েও জমা দিতে পারল না সিবিআই ও ইডি। পাশাপাশি সুপ্রিম কোর্টে মামলা চলায় আপাতত মামলার শুনানি মুলতবি করে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আগামী 17ই সেপ্টেম্বরের এই মামলার শুনানির দিন ধার্য করেছে আদালত। জানা গিয়েছে, নিয়োগ দুর্নীতির মামলার তদন্তে নেমে সিবিআই জানিয়েছিল 2014 সালে প্রাথমিকে 94 জন বেআইনিভাবে চাকরি পেয়েছেন। চাকরি প্রার্থী সৌমেন নন্দী, রমেশ মালিকের আনা ওই মামলার পরিপ্রেক্ষিতে পর্ষদকে ওই তথ্য যাচাই করার নির্দেশ দিয়েছিল আদালত। ওই 94 জনের নিয়োগে অনিয়মের কথা স্বীকার করে চাকরি থেকে বরখাস্ত করেছিল পর্ষদ। গত বছরের অক্টোবরে ওই 94 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। প্যানেল প্রকাশের নির্দেশও দিয়েছিলেন তিনি, জানিয়ে মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। ওই চাকরি হারাদের কয়েকজন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। গত 15ই জুলাই শীর্ষ আদালত প্রাথমিক নিয়োগ দুর্নীতির এই মামলায় স্থগিতাদেশ দেয়। আগামী সেপ্টেম্বর মাসে সেখানে পরবর্তী শুনানি রয়েছে। তাই মঙ্গলবার সুপ্রিম কোর্টের স্থগিতাদেশের বিষয়টি জানতেই highcourt মামলার শুনানি মুলতবি করে দেয়। কলকাতা থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.